কোরআন তেলাওয়াত থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা, যে কোনো অ্যানাউন্সমেন্ট, আপনার নির্বাচনী প্রচারণা, যে কোনো জায়গাতে যাবে সাথে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এক বছরের ফুল অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ারেন্টি প্রোডাক্ট, সুতরাং আপনাকে এইটা নিয়ে কোনো হ্যারাসমেন্ট নেই। যে স্পিকারটা নেন বা যে টেলিভিশনটা নেন না কেন, অনেক বছর ইউজ করতে পারবেন। কষ্টের টাকায় শ্রেষ্ঠ জিনিস কিনবেন যাতে অনেক বছর ইউজ করতে পারেন, যাতে লং মিনিটে ভালো হয়। সকল ধরনের হোম থিয়েটার পেয়ে যাবেন 11,500 টাকা শুরু করে 1,50,000 টাকা দামে পর্যন্ত। প্রত্যেকটা স্পিকার টাইস টায়ার ফিল নিতে পারবেন। আর একটা অ্যানাউন্সমেন্ট আমি আপনাকে বলতে চাচ্ছি, আমার এই উইনস্টার ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট লাইক টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফাবলিশ প্রুফ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু কোনো ধরনের প্রোডাক্ট আপনাকে পারচেস করতে হবে না। 120 ওয়াট সনির জাপানিজ কোম্পানি স্পিকার STS 100F, 11,500 টাকা অনলি। এই যে টেলিভিশন নিচে একটা বার থাকবে, যেই কোনো ব্র্যান্ডেড টিভির সাথে বাঁচাতে পারবেন। আপনার টিভি দেখার এক্সপেরিমেন্ট কিন্তু চেঞ্জ করে দেবে। ওয়ান্ডারফুল লুকিং, যার কোনো প্রতিদ্বন্দ্বী নাই, এত সুন্দর স্পিকার। এটা মডেল নাম্বার দেখাই TZ140 brother. সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের লাইব্রেরি দেখছে সনের ভিন্ন ধর্মীয় নতুন একটা প্রোগ্রাম, আপনাকে Active Shop Review থেকে নতুনভাবে welcome জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিই। আপনার ঠিকানাটা যদি আপনারা সবাই জানেন, তবু আপনাদের জানার জন্য, নতুনদের জন্য আরেকবার বলতে চাই, আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমার বর্তমানে ঢাকা জাতীয় মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বা ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টেডিয়াম মার্কেট 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনির বিশাল বড় সাম্রাজ্য। আমাদের শপ নাম্বার 50/A Winstar electronics. এটা হচ্ছে সনির আমাদের একটা অফিসিয়াল অথেন্টিক এবং একটা ফ্ল্যাগশিপ স্টোর, যেখানে আপনি একই ছাদের নিচে সনির সকল ধরনের হোম থিয়েটার পেয়ে যাবেন। 11,500 টাকা শুরু করে 1,50,000 টাকা দামে পর্যন্ত প্রত্যেকটা স্পিকার টাইস টায়ার ফিল নিতে পারবেন। আর একটা অ্যানাউন্সমেন্ট আমি আপনাকে বলতে চাচ্ছি, আমার এই উইনস্টার ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট লাইক টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফাবলিশ প্রুফ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু কোনো ধরনের প্রোডাক্ট আপনাকে পারচেস করতে হবে না। এখন মূল ভিডিওতে চলে যাবো। পুরো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, অনেক ইনফরমেটিভ তথ্য থাকবে এবং খুবই ধামাকা অফার থাকবে এই পুজোতে বা এই 2025 আমাদের এশিয়া কাপে একটি স্পিকার আপনার বাসায় লাগবেই লাগবে। কেন লাগবে একটু দেখেন। আজকে শুরুতে একটি স্পিকার দেখাবো আপনাদেরকে, 120 ওয়াট সনির জাপানিজ কোম্পানি স্পিকার STS 100F, 11,500 টাকা অনলি। আপনার 1000 স্কোয়ার ফিটের রুম আপনাকে কাঁপায় দিবে। আপনি জাস্ট চিন্তা করতে পারবেন না ছোট একটা ডিভাইস থেকে এরকম sound, how can it possible? Possible brother, because of আমাদের সেই মানে সনির যে কনজিউমার বেস বিশ্ববাজার, আমাদের 1845 সাল থেকে আজকে 2025, মানে সনির যে মানে রেসপন্সিবিলিটি এবং ওদের যে রিলায়েবিলিটি, আপনাদের মাথার মুকুট হয়ে এখনো সনি আছে। সনিকে এই জন্য কেউ আসলে এখন পর্যন্ত বিট করতে পারে না। এই জন্য আপনি একটা সনি কাস্টমার হন, 10-12 বছরই একযোগ ইউজ করে সনি টিভি স্পিকার আপনি নষ্ট করতে পারেন, সেটা টিভি হোক বা হোম থিয়েটার হোক। এখন আপনাদেরকে একটা 5 পিসের স্পিকার দেখাবো, 5 পিসের। যারা হচ্ছে একটু বিট চাচ্ছেন যে আমার একটু বিট লাগবে, একটা স্পিকার আপনাদেরকে দেখাই, ফ্ল্যাগশিপ এডিশনের মডেল নাম্বার যদি একটু দেখাই দিই, S40R, S40R 600 watt, completely wireless. TV নিচে একটা বার থাকবে, ছোট দুটো স্পিকার থাকবে, সাথে একটা রিচার্জেবল ডিভাইস থাকবে, এটা ওয়্যারলেস, সাথে একটা সাবউফার থাকবে। টোটাল হচ্ছে আপনার 5 পিস, 1 2 3 4 5, 5 পিসের। এটা প্রাইস করে দেবো মাত্র অনলি 35,000 টাকা। আমি কিন্তু এখানে আপনাদের জন্য ডিসপ্লে করে রেখেছি যাতে আপনি দেখে টাচ অ্যান্ড ফিল্টার নিতে পারেন। এই যে ভাইয়া, একটা সাবউফার, এই যে টেলিভিশন নিচে একটা বার থাকবে, যেই কোনো ব্র্যান্ডেড টিভির সাথে বাজাতে পারবেন, এবং সাথে দুটো স্পিকার থাকবে। ওইটা দেখেন, আমি ওইটা থেকে ওইটা ডিস্টেন্স করে দিচ্ছি প্রায় 30 ফিট। এই যে এই সাথে এরকম আরো ছোট দুটো থাকবে। আপনার টিভি দেখার এক্সপেরিমেন্ট কিন্তু চেঞ্জ করে দেবে। ওয়ান্ডারফুল লুকিং, প্রাইস মাত্র 35,000 টাকা। আর এটার ভিতরে সেম আমাদের আরেকটা মডেল হবে S20R, price করে দিব 25,000 টাকা। ওইটা হচ্ছে 400 ওয়াট স্পিকার। আর এটার ভিতরে
ভাই, মাত্র যেই সাউন্ড বক্সটা দেখাইলেন ওইটাতে কি ডলবি সাপোর্ট করবে?
জি হ্যাঁ, ডলবি সাউন্ড, প্রত্যেকটা ডলবি কথাটা হচ্ছে কি আপনাকে ওর সাথে ডলবি মানে সিনেমা হতে হবে। ডলবি সিনেমা যদি হয় তাহলে আপনি ডলবি সিনেমার সাথে ডলবি সাউন্ডও পাবেন, সাথে ডলবি অ্যাটমস আপনি পাবেন। যদি আপনার সিনেমাটা ওই ক্যাটাগরি যায়, because আপনার নর্মাল টিভিতে বা ইউটিউবে আপনি এটা পারবেন না। আপনি যখন নেটফ্লিক্স ব্রাউজিং করবেন তখন সেই ফিলিংসটা আপনি খুব গুড পাবেন। আর সনিতে এমনিতেই খুব ইমপ্রেসিভ সাউন্ড, মানে জাস্ট ওয়ান্ডারফুল। এই আর একটু কিছু ডিটেলস আমি আপনাকে বলবো প্রত্যেকটা স্পিকার সাথে গিয়ে, এক একটি স্পিকার কনফিগারেশন এক এক রকম, আর এক একটি স্পিকার আমরা বেসিক্যালি এক একটা পারপাসে সার্ভে আমরা ইউজ করি। এই জন্য আপনার যখন টেলিভিশনটা বা স্পিকার যখন পারচেস করবেন, কোন ক্ষেত্রে এটাকে ইউজ করবেন ডেফিনেটলি আমাদের সাথে শেয়ার করবেন প্লিজ ব্রাদার, তাহলে আপনাদের জন্য কনফিগারেশন সবচেয়ে ভালো একটা জিনিস আপনাকে সাজেস্ট করতে পারবো। এই এখন এই 5 পিসের ভিতরে আপনাদেরকে একটা 1000 ওয়াট একটা স্পিকার সন্ধান দিতে চাই। মডেল নাম্বারটা হচ্ছে ST500RF, price করে দিব 45,000 টাকা। আর এটার ভিতরে যারা হচ্ছে একটা টাওয়ার সিস্টেম চাচ্ছেন, HT700RF হবে আমাদের কাছে টাওয়ার, 4 ফিটের দুটো টাওয়ার থাকবে, 5 পিসেরই, প্রাইস করে দেবো মাত্র অনলি 57,000 টাকা। এর পরবর্তীতে আপনাদেরকে একটা মডেল নাম্বার আমি আপনাদের দেখাবো, একটা ন্যাশনাল স্পিকার দেখাবো, ন্যাশনাল জাতীয় স্পিকার। আমাদের সে 2009 থেকে আজকে 2025 পর্যন্ত যার কোনো প্রতিদ্বন্দ্বী নাই, এত সুন্দর স্পিকার। এটা মডেল নাম্বার দেখাই TZ140 brother, TZ140। এটা ডিভিডি প্লেয়ার থাকবে, সাথে একটা সাবউফার থাকবে এবং সুইট 5টা স্পিকার থাকবে, 300 ওয়াট। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বাটা, অ্যাপেক্স, অনেক ছোট বড় নামি দামি অনেক রেস্টুরেন্টে কিন্তু এটা চলে। এটা প্যাকেজিংটা দেখেন কত সুন্দর, মানে খুবই সুন্দর। এরকম একটা সুন্দর একটা প্যাকেজিং আপনার বাসায় চলে যাবে, আপনার প্রিয়জনকে উপহার দিতে পারেন শারদীয় দুর্গাপূজায় বা আমাদের এই সময়টা, এই মৌসুমটাতে খুশি হয়ে যাবে। এইটা সাউন্ডটা একদম আপনাকে হার্ট টাচ করবে। প্রাইস মাত্র 17,000 টাকা মাত্র। এইটার যে সাউন্ড, এইটার তুলনায় দামটা অনেক কম। এর পরবর্তীতে আপনাদেরকে আরেকটি স্পিকারের সন্ধান আমি দিতে চাই, MSC V43, যারা হচ্ছে ইনডোর এবং আউটডোর কাঁপাইতে চাচ্ছেন। ইনটেক বক্সটা যদি একটু দেখাই আপনাদেরকে, টাচ এন্ড ফিলটা এমনভাবে দিব যাতে মনে হয় আপনি একটি স্টোর ভিজিট করেছেন। মডেল নাম্বারটা দেখাই, MSC V43D, 600 watt, RGB lighting পাবেন, মানে 100টা কালার করতে পারবেন, দুইটা মাইক্রোফোন একই সাথে ইউজ করতে পারবেন। কোরআন তেলাওয়াত থেকে শুরু করে মসজিদ মাদ্রাসা যে কোনো অ্যানাউন্সমেন্ট, আপনার নির্বাচনী প্রচারণা, যে কোনো জায়গাতে যাবে সাথে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। 600 ওয়াট, এটা প্রাইস ছিল 65,000 টাকা। স্টিল now বাংলাদেশে যে কোনো তো ট্রাস্টের সব থেকে কিনতে গেলে 50,000 টাকা লাগবে। প্রাইস করে দিচ্ছি মাত্র হোলসেলে 38,000 টাকা অনলি।
সাথে 1 বছরের ফুল অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ারেন্টি প্রোডাক্ট, সুতরাং আপনাকে এইটা নিয়ে কোনো হ্যারাসমেন্ট নেই। যে স্পিকারটা নেন বা যে টেলিভিশনটা নেন না কেন, অনেক বছর ইউজ করতে পারবেন। এরপর মধ্যে আপনাদেরকে আরেকটা মডেল নাম্বার দেখাবো, একদম শেখ সিরিজ স্পিকার দেখাবো। শেখ একটা মডেল নাম্বার দেখাবো, শেখ 70D। শেখ 70D, এটা হচ্ছে আমাদের প্রায় 3000 ওয়াটের কাছাকাছি দুটি স্পিকার, তিনটা স্পিকার ওজন, তিনটা সেট আপের ওজন প্রায় 90 কেজি কাছাকাছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যখন ডেলিভারি নেবেন, অবশ্যই চারজন লোক রেডি রাখবেন। আপনার বাসায় এটা বাজাইলে আপনার প্রোগ্রামের সাথে আরও 2, 4, 5টা প্রোগ্রাম এটা দিয়ে করতে পারবেন। এত সাউন্ড, এটার নামই হচ্ছে সাউন্ড প্রেশার হর্ন। কিন্তু আপনার বিনোদনের জন্য আপনার আশেপাশে কোনো মানুষকে ডিস্টার্ব করা যাবে না। বিনোদনটা আপনার জন্য হোক, কারোর জন্য কষ্টের কারণ না হয়ে দাঁড়াই। আমরা এটা প্রাইসটা করে দেবো 1,30,000 টাকা, ওয়ান্ডারফুল সাউন্ড সিস্টেম। আর এইটা যাতে বড় হয়ে যায়, এটা অ্যাক্সেস ছোট হবে আমাদের শেখ 30D, price করে দিব 95,000 টাকা। এবং যারা একদম ফ্যামিলি সাইজ দিবেন, আমাদের কাছে একটা স্পিকার আছে শেখ 10, আপনাকে একটু দেখাই আমি স্পিকারটা। শেখ 10, শেখ 10 প্রাইস করে দিব অনলি মাত্র 55,000 টাকা, 55,000 টাকা। ধামাকা, মানে খুবই মানে ওয়ান্ডারফুল সাউন্ড সিস্টেম। এর পরবর্তীতে যারা আমাদের কাছে আরও কিছু স্পিকার আছে, আমাদের সনির কিছু স্পিকার আমাদের বাংলাদেশ বাজারে লঞ্চ হয়েছে, যেমন সনি ইউএলটি, সেটা আমরা প্রাইস করে দেবো 1,50,000 টাকা। এবং যারা XP 500 নেবেন তাদের জন্য প্রাইস করে দেবো 45,000 টাকা, 35,000 টাকা থেকে শুরু স্টার্টিং প্রাইস। যার যে মডেলটা পছন্দ ওইটা আমি এখন আনবক্সিং করে নিই, because আমি সেই স্পিকারগুলোই দেখাই যেগুলো হচ্ছে আপনি কষ্টের টাকায় শ্রেষ্ঠ জিনিস কিনবেন, যাতে অনেক বছর ইউজ করতে পারেন, যাতে লং মিনিটে ভালো হয়। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের দেশ, সেখানে আমরা সবাই চেষ্টা করি, এগুলো যেহেতু বিলাসী আইটেম, মানুষ অল্প টাকাতে একটু ভালো জিনিস চায়, সেই এক্সপেরিমেন্টটা দেওয়ার জন্য আমি সবসময় চেষ্টা করে যাচ্ছি এবং যাবো ইনশাল্লাহ। এই ছিল আজকে আমাদের মানে স্পিকারের ভিডিও। কাছে দূরে যে যেখান থেকে ধৈর্য সহকারে আজকে আমাদের এই বকবকগুলো শুনেছেন, সবাইকে অন্তর অন্তর থেকে ভালোবাসা অভিনন্দন জানাই। আমি তাজিনের কাছ থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে অ্যাড্রেসটা আমি একটু আরেকবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় মার্কেট গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নিয়ে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে, আমাদের স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেটে, এই 1 নম্বর গেটের সামনে আসে দেখবেন আমাদের বিশাল বড় স্বর্গরাজ্য, শপ নম্বর 50/A 19 electronics. আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি। অবশ্যই সবাই ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। Your trust and your support have the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমাদের এই উইন্স ইলেকট্রনিক্সের এই flagship store. Active shop review থেকে নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। সে পর্যন্ত বাবাই।